যাও যাও যাও।
নমস্কার বন্ধুরা, আবারও আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমাদের এই ছোট্ট চ্যানেল যার নাম অস্মিত my son. পাশে আমার অস্মিত রয়েছে। বন্ধুরা, আজকে আমি অস্মিতকে নিয়ে চলে এসেছি মায়ের ইচ্ছা কালী মন্দিরে। আজ হচ্ছে মহালয়া, তো আজকে এসেছি কালী মন্দিরে, তার কারণ হলো অস্মিত হাই স্কুলে অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিয়েছিল দুটো স্কুলে, দুটো স্কুলেই ও কোয়ালিফাইড হয়েছে। স্কুল দুটো হলো একটা অক্সিলিয়াম কনভেন্ট আর একটা হচ্ছে ডন বস্কো। তো তাই বন্ধুরা, এত সুন্দর একটা খুশির দিনে যদি মায়ের শরণাপন্ন না হই তাহলে কিন্তু মনের শান্তি আসবে না। তাই চলে এলাম। তখন হয়তো বিকেল প্রায় পাঁচটার মতন বাজে, সেই সময় আমি অস্মিতকে নিয়ে চলে এলাম। আর এই সময়টা মন্দির একদমই ফাঁকা ছিল, তাই খুব শান্তি মতো আমরা কিন্তু পুজোটা দিতে পেরেছিলাম। দেখি
বাবু, রাইট হ্যান্ডটা দেবে, তোমাকে একটু চরণামৃত দেবে। হ্যাঁ হ্যাঁ, ওই হাতের নিচে, এই এই হাতের নিচে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু, হ্যাঁ খাও, আশীর্বাদ, হ্যাঁ ভালো হবে বাবা। আমাকে দিবেন ঠাকুরমশাই। যাও সামনে যাও, হাতে যাতে না পড়ে। এইদিকে এইদিকে, অত দূর না, হ্যাঁ এখান থেকে দেখাও দেখাও দেখাও। সামনে যাও, সামনে গিয়ে ধূপকাঠি জ্বালাও, দেখাও, যাও। ওইভাবে না, উল্টো পাশে, সোজা পাশে, সার্কেল সার্কেল করো।
আমাকে মায়ের আশীর্বাদ দিও তো, দোকান খুলছি তো নতুন কাপড়ের।
দেখি দাদা একটু, দাদা একটু দেখি তো বাচ্চাটা। হ্যাঁ দাও,
মাকে এটা দাও, আমার ব্যবসার টাকাটা।
এইদিকে দেখাও। হ্যাঁ এইদিকে, এই যে শিব ঠাকুর, এটা শিব ঠাকুর, এটা শিব ঠাকুর বাবু, হুম দেখাও। হ্যাঁ ও এখানেই তো হনুমানজি আছে। এইদিকে এদিকে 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 আবার দেখাও। হুম, দেখাও, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ, মা দুর্গা। হুম, দেখাও, ঘোরাও, দেখাও। হ্যাঁ,
এটা হলো মা দুর্গা।
হুম, মা কালী। হুম, ওঠো ওঠো ওঠো। হ্যাঁ, এই যে নাও, এই কিচ্ছু হবে না।
মা আমি উঠবো না, না
হ্যাঁ, এই যে এইভাবে করো, চেষ্টা করো। হয়েছে, হ্যাঁ, হবে হবে হবে।
ঠাকুরকে দেখো, অনেকক্ষণ
হুম, আর একটু বড় হয়ে যে
দেখি না।
নাম, নেমে দেখ, নেমে দেখ, আর না, নেমে দেখ। হয়েছে? হ্যাঁ, সিংহ তো।
মা, বামা সিংহ।
হ্যাঁ।